আসসালামু আলাইকুম। এসএসসি 2026 এবং এসএসসি 2027 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ম্যাক্সিমামেরই প্রিটেস্ট এবং অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু হতে যাচ্ছে। কিছু কিছু স্কুলে এখনও মনে হয় শুরু হয়ে গেছে। তোমাদের কি ভয় লাগতেছে? কেমিস্ট্রিটা চিন্তা করতেছে এখনও অনেক কিছু পড়া হয় নাই, কিভাবে তোমরা অর্ধবার্ষিকী পরীক্ষা দিবা, কিভাবে তোমরা প্রিটেস্ট দিবা, খুবই কি নার্ভাস লাগতেছে? তো তোমাদের এই নার্ভাসনেস, এই ভয়টাকে দূর করার জন্য আমাদের আজকের এই ভিডিও। আমরা তোমাদেরকে এতটুকু বলতে পারি, কেমিস্ট্রি নিয়ে যদি কারোর ভয় থাকে এবং কেউ যদি এখনও কোনো কিছু না পড়ে থাকো, তাহলে আজকের ক্লাসে আমি তোমাদেরকে সিকিউ সাজেশন দিব। এই সিকিউ সাজেশন নিয়ে তোমরা পরীক্ষা দিলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেকাংশে ভালো হবে। তো তোমরা তোমাদের ভয়টাকে যদি দূর করতে চাও এবং কোনো কিছু না পড়েও যেন সিকিউতে অনেক ভালো একটা নাম্বার তুলতে পারো, তার জন্য তোমাকে আজকের ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা অন্যান্য দিন তোমাদেরকে একটা চ্যাপ্টার ওয়াইজ দিই, যে প্রতিটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে আমরা সম্পূর্ণ বই অর্থাৎ কেমিস্ট্রিতে প্রিটেস্ট এবং অর্ধবার্ষিকী পরীক্ষাকে সামনে রেখে সম্পূর্ণ বইয়ের উপরে আমরা তোমাদেরকে সাজেশন দেবো, যেখানে টোটাল 12টা চ্যাপ্টারের মধ্যে আমাদের 11টা চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার 1, যেটা আমরা জানি যে এখান থেকে সাধারণত সিকিউ দেয় না, এই চ্যাপ্টারগুলো বাদে যে চ্যাপ্টারগুলো আছে সকল চ্যাপ্টারের এখানে আমরা সাজেশনগুলো দিয়ে দিব। তুমি তোমার প্রয়োজন অনুযায়ী তোমার যে চ্যাপ্টারগুলো তোমার সিলেবাসে আছে সেই সিলেবাসের সাজেশন তুমি তোমার মতো দেখে নিতে পারো। তো চলো আমরা শুরু করি। আমাদের কেমিস্ট্রি আমরা যেহেতু বলে আসি যে আমাদের চ্যাপ্টার 1 নিয়ে আমরা ডিসকাশনে যাব না, চ্যাপ্টার 1 থেকে সাধারণত সেরকম কোনো সিকিউ দিতে দেখা যায় না। তাহলে চ্যাপ্টার 2 থেকে আমরা মূলত সিকিউটা দেখব। তো তোমরা সবাই জানো যে ভাইয়া কিন্তু সিকিউ এর জন্য বিভিন্ন বোর্ড টোড এগুলো দেয় না, ভাইয়া ডিরেক্টলি কোশ্চেন ধরে ধরে দেয় যে কোনটা জ্ঞানমূলকের জন্য পড়তে হবে, কোনটা অনুধাবনের জন্য পড়তে হবে, কোনটা প্রয়োগমূলক এবং কোনটা উচ্চতর দক্ষতা, এভাবে কিন্তু আমরা দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে সেম জিনিসই আমরা করব। সেটা হচ্ছে আমাদের প্রথমে আমরা দেখো চ্যাপ্টার 2 পড়তেছি, ঠিক আছে? আমাদের যে চ্যাপ্টার 2 আছে সেই চ্যাপ্টার 2। তো চ্যাপ্টার 2-তে আমাদেরকে যেই কোশ্চেনগুলো জ্ঞানমূলকের জন্য পড়তে হবে সেইখানে আমরা দেখো নিঃসরণ কি এটা দিছি, ব্যাপন কি এটা, ব্যাপন হার কি এবং ঊর্ধ্বপতন কি। তুমি এই যে কয়েকটা কোশ্চেন আমি তোমাদেরকে এখানে দিছি না, এই কোশ্চেনগুলোকে তোমরা যতগুলো স্টার দিতে চাও ততগুলো স্টার দিতে পারো, প্রত্যেকটা 100% ইম্পর্টেন্ট। শুধু চ্যাপ্টার 2 এর মধ্যে যে এই কোশ্চেনগুলো সীমাবদ্ধ থাকবে বিষয়টা এমন না, তুমি অন্যান্য চ্যাপ্টারের মধ্যেও যে দেখবো যে দিয়ে দিছে যে নিঃসরণ কাকে বলে, ব্যাপন কি, ব্যাপন হার কি, ঊর্ধ্বপতন কি। আর একটা জিনিস হচ্ছে ঊর্ধ্বপতনের এক্সাম্পল। অনেক সময় অনেক বোর্ডই আছে যে বোর্ডগুলো একটু ঘাড়তারা টাইপের হয়, সেই বোর্ডের মধ্যে কিন্তু আসলে ঊর্ধ্বপতনের সংজ্ঞা মানে এই যে এক্সাম্পল যেগুলো আছে যেমন নিশাদল, কর্পূর, তো এই জিনিসগুলো কিন্তু আসলে দিতে দেখা যায়। তো এই ক্ষেত্রে ঊর্ধ্বপতনের উদাহরণগুলো তোমরা একটু দেখো, হ্যাঁ উদাহরণগুলো একটু দেখো, এগুলো তোমাদের জন্য কাজে লাগবে। এবার আসি আমরা অনুধাবনে।
চ্যাপ্টার দেখো কতটা শর্টকাট কোশ্চেন মানে সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি, এর থেকে শর্ট সাজেশন হয় কিনা আসলে আমার জানা নেই। ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্যকে এটা দিতে পারে, এবং অবস্থার পরিবর্তন। অবস্থার পরিবর্তন মানে আমরা জানি যে পদার্থের দুটো অবস্থা থাকে, একটা হচ্ছে ভৌত অবস্থা আর একটা হচ্ছে তোমার রাসায়নিক অবস্থা। সো এইখানে মোমবাতির যে উদাহরণ আছে সে উদাহরণগুলো দিয়ে দিতে পারে, অথবা অন্য কোনো উদাহরণ দিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে তোমার এইখানে মনে রাখতে হবে যে অবস্থার পরিবর্তনটা কি, এই জায়গাটায় তোমাকে এক্সাম্পল দিয়ে দিলে সেই জায়গাটায় তুমি এইভাবে সুন্দর করে এক্সাম্পলগুলোর অ্যান্সারটা দিয়ে দিও। এরপরে সি টাইপের জন্য জাস্ট একটা কোশ্চেন এখান থেকে করে, সেটা হচ্ছে গ্রাফ, ঠিক আছে, গ্রাফ। এবং আরেকটা জিনিস ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমি যদি একটু তোমাদেরকে বলি কণার গতিতত্ত্ব। এটা কিন্তু এবছর ঢাকা ভার্সিটি, মানে ঢাকা ভার্সিটি বলতেছি, ঢাকা তোমার বোর্ডে কিন্তু এটা আসছে, ঠিক আছে, কণার গতিতত্ত্ব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা যদিও আমি এখানে দিই নাই, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কোশ্চেন হচ্ছে ভাই গ্রাফ বলতে কি বোঝাচ্ছেন? আমরা জানি পদার্থের তিনটা অবস্থা থাকতে পারে, কঠিন, তরল এবং কি বায়বীয়। এই যে তিনটা অবস্থার ক্ষেত্রে এরকম দেখবো যে গ্রাফ আছে যে 0 degree Celsius temperature, 0 degree থেকে যখন তোমার 100 ডিগ্রি সেলসিয়াসে যায় তখন কোনটা হয়, 100 ডিগ্রির বেশি হলে কোনটা হয়, কোন অবস্থায় তারা অবস্থান করে। তো এই জিনিসগুলো যে গ্রাফ আছে, অর্থাৎ কঠিন, তরল বায়বীয় যে গ্রাফ আছে, এই গ্রাফ এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ ব্রাদার, খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের এসএসসি 27 ব্যাচের জন্য, কারণ আমরা জানি যে এসএসসি 26 যারা আছে তাদের কিন্তু চ্যাপ্টার 3 থেকে মানে শুরু। তো এবার আমরা আসি আমাদের চ্যাপ্টার 3-তে, ঠিক আছে। চ্যাপ্টার 3 অর্থাৎ পদার্থের গঠন, যে চ্যাপ্টারগুলো এখানে যা আছে, যে এক্সাম্পল মানে যে এক্সাম্পল বলতেছি যে তোমাদের জ্ঞানমূলকের জন্য যেগুলো পড়তে হবে তার মধ্যে মৌলিক পদার্থ কাকে বলে, আইসোটোপ কি, অরবিটাল কি এবং তেজস্ক্রিয় মৌল বলতে কি বোঝো। এইখানে প্রথমটা বাদে বাদ বাকি যে তিনটা আছে, এই বাদ বাকি তিনটা কোশ্চেন তুমি 100% যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। আগেরটার মতোই যে কোনো চ্যাপ্টারের সাথে কিন্তু এটা ঢুকাই দিতে পারে, ঠিক আছে, যে কোনো চ্যাপ্টারের সাথে এটা দিয়ে দিতে পারে। ইন্ডিভিজুয়ালি কিন্তু শুধুমাত্র আমাদের চ্যাপ্টার 3 নিয়েও একটা সিকিউ সাজেশন দেওয়া আছে। তো যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, এই জন্য আমরা চাচ্ছি যে একই সাথে ঈদের ছুটির জন্য আমরা দিতে পারি না, আমরা সবাই ছুটিতে ছিলাম, সো যার কারণে আমরা একই সাথে একটা কোশ্চেনের মধ্যে মানে একটা ভিডিওর মধ্যে আমরা সব কিছু তোমাদেরকে দিয়ে দিছি। অনুধাবনের জন্য যেটা আছে সেটার মধ্যে দেখো 2D orbital সম্ভব নয় কেন, 4s অপেক্ষা 3d orbital বেশি শক্তিশালী কেন, আর রাদারফোর্ডের মডেলটাকে কেন সোলার সিস্টেম অ্যাটম বলা হয়, এই কোশ্চেনটা যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। এরপরে হচ্ছে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ কণা, এটা ট্রিপল স্টার। Fe2+ এবং Fe3+ এর মধ্যে কোনটা বেশি স্থিতিশীল, এইটা যতগুলো তোমার স্টার দিতে মন চায় ততগুলো স্টার তুমি দিতে পারো। আর একটা জিনিস হচ্ছে এইখানে অরবিট এবং অরবিটালের মধ্যে পার্থক্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। অরবিট এবং অরবিটালের মধ্যে পার্থক্য এটা খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা একটু নিয়ে নিও। এবার সি টাইপ এবং ডি টাইপের জন্য কোন কোশ্চেন পড়বো, অর্থাৎ প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার জন্য আমরা কি পড়ব।
কোন মডেল সবথেকে বেশি গ্রহণযোগ্য? আমরা জানি যে পরমাণু মডেলের সম্পর্কে টোটাল দুইটা মডেল দেওয়া আছে। একটা হচ্ছে তোমাদের বইতে এসএসসি লেভেলের বইতে দুইটা মডেল দেওয়া আছে, একটা হচ্ছে তোমার বোরের মডেল আর একটা হচ্ছে রাদারফোর্ডের মডেল। তোমাকে মনে করো একটা সিকিউ দিল, সিকিউতে তোমাকে বলবে যে উপরে দুটো মডেলের, মানে দুটো মডেলের কথা ইন্ডিভিজুয়ালি বলে দেবে না যে এ এটা বলছে ও এটা বলছে, ওইখান থেকে কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য দিয়ে বলবে যে এই দুটোর মধ্যে যে উক্তিতে যে দুটো কথা বলা আছে বা যেটা বলতেছে এটার মধ্যে কার সবথেকে বেশি গ্রহণযোগ্য। অথবা তোমাকে এটা দিয়ে দিতে পারে যে বোরের মডেল এবং রাদারফোর্ডের মডেলের মধ্যে কোন মডেলটা সবথেকে বেশি গ্রহণযোগ্য। তো সেই জন্য এখানে দেওয়া আছে কোন মডেল সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। এবার হচ্ছে আণবিক সংকেত, আণবিক সংকেত বের করার যে নিয়মটা আছে ওই নিয়ম দিয়ে ম্যাথ করতে দিতে পারে। আর আইসোটোপের ব্যবহার, এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এইটা এবং এইটা। আর একটা আছে কৌণিক ভরবেগ দিয়ে যে ম্যাথ, অর্থাৎ আমরা জানি যে তোমাদের চ্যাপ্টার 3-তে যেটা ছিল যে MVR is equal to NH by 2 pi, এই সূত্র দিয়ে কিন্তু তোমাদের ম্যাথ করতে হবে, ঠিক আছে। এবার আসি আমরা 4 নম্বর, অর্থাৎ পর্যায় সারণী। পর্যায় সারণীর জ্ঞানমূলকের জন্য আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি কি, অবস্থানান্তর মৌল বলতে কি বোঝো, ইলেকট্রন আসক্তি কি, পোলার কাকে বলে, মুদ্রা ধাতু কি। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জ্ঞানমূলকের জন্য যেগুলো আমরা পড়ব এর মধ্যে হচ্ছে দেখো অবস্থানান্তর মৌল কাকে বলে, এটা যতগুলো স্টার দিতে চাও দিতে পারো, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি। তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডেই থাকো না কেন, তুমি যে বোর্ডের অধীনেই বা যে স্কুলে তুমি পরীক্ষা দাও না কেন, এই কোশ্চেনগুলো তুমি পাবা, ঠিক আছে। মুদ্রা ধাতু কাকে বলে, এটা ঢাকা বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঢাকা বোর্ডে সবসময় সহজ কোশ্চেন করে। তো ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো তুলনামূলকভাবে অন্যান্য বোর্ডের থেকে আসলে একটু সহজ হয়ে থাকে, ঠিক আছে, তুলনামূলকভাবে অন্যান্য বোর্ডে, যেমন আমাদের যে বোর্ড আছে, যেমন যশোর বোর্ড, তারপরে হচ্ছে তোমার কুমিল্লা বোর্ড, যশোর বোর্ড কুমিল্লা বোর্ডে যে টাইপের কোশ্চেন করে ওই টাইপের কোশ্চেন যদি তোমাদেরকে করতো যারা ঢাকা বোর্ডে আছে তাহলে বুঝতে পারতে। এবার আসি অনুধাবন টাইপের কোশ্চেন। হিলিয়ামকে গ্রুপ 2-এ রাখা হয়নি কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস হচ্ছে এই যে এই তিনটা কোশ্চেন, ঠিক আছে, এই যে তিনটা, এই তিনটাতে তুমি যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। ম্যাক্সিমাম বোর্ডগুলো যদি তুমি অ্যানালাইসিস করো কোশ্চেনগুলো, তাহলে দেখবা যে এই তিনটা কোশ্চেন মানে এক বছর পর পরই ওই বোর্ডে কিন্তু দিয়ে থাকে। মনে করো কোনো একটা বারে দিল বেরিয়ামকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়, অপোনেন্টে ওই তারপরের বছর ওই কোশ্চেনটা না দিয়ে দিতে পারে কপারকে কেন মুদ্রা ধাতু বলা হয়, তারপরের বার আবার দেখা যাচ্ছে যে বেরিয়ামকে বা গ্রুপ 2 এর মৌলগুলোকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়, গ্রুপ 1-এর মৌলগুলোকে কেন ক্ষার ধাতু বলা হয়, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আসলে দিতে দেখা যায়, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে গ্রুপ 18-এর যে মৌলগুলো আছে এটাকে কেন নিষ্ক্রিয় মৌল বলা হয়, এটা হচ্ছে দুধ ভাত কোশ্চেন, মানে প্রত্যেকটা বোর্ডে এই কোশ্চেনটা আসলে দেয়। তো এই কোশ্চেনটা তোমরা একটু মাথায় রাখবা, হ্যাঁ। এবার আসি আমরা সি আর ডি টাইপের কোশ্চেন। সি আর ডি টাইপের যে কোশ্চেনগুলো আছে এইখানে ক্রমসংখ্যা, ক্রমসংখ্যা মানে কি, ক্রমসংখ্যার ক্ষেত্রে তোমাকে এরকম একটা চার্ট দিতে পারে। মনে করো এরকম একটা চার্ট তোমাকে দিয়ে দিল, এরকম একটা চার্ট, এই যে এরকম একটা চার্ট দিল, হ্যাঁ, এই যে এরকম এরকম এখানে এরকম আছে, এর নিচে মনে করো আর একটা ঘর দিয়ে দিতে পারে। তো ঘর দিয়ে এখানে এরকম একটা জিনিস দিবে যে এ বি সি ডি, এতে মনে করো এরকম দিচ্ছে 13, 14, 15, 16। হ্যাঁ, তো এই জায়গায় এটা বলতেছে তাদের পারমাণবিক সংখ্যা, ঠিক আছে, পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা যদি আমরা জানি যে 13 কার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পরে কোনটা আছে? Silicon, phosphorus, sulphur. তো এই জায়গাটায় তোমাকে একটা ক্রম দেখাইতে পারবে। ক্রম মানে তো আমরা জানি সিরিজ। তো এই জায়গাটায় যদি আয়নীকরণ শক্তির কথা বলা হয়, যে আয়নীকরণ শক্তি, তাহলে এখানে সিরিজ যখন তুমি দেখাবা তখন কি দেখাবা? এ, তারপরে এ সব থেকে কি আছে আমরা জানি কি বাম থেকে ডান দিকে গেলে কয়েকটা জিনিস বাদে ম্যাক্সিমাম জিনিসগুলোই বাড়ে, তিনটে জিনিস বাদে সব কিছুই সাধারণত বাম থেকে যখন ডান দিকে যায় সব কিছুই আসলে বাড়ে, শুধু তিনটে জিনিস কমে। আমি যদিও সাজেশন দিচ্ছি, তারপরে তোমাদেরকে একটু সহজে মনে রাখার জন্য একটা টেকনিক শিখাই দিই। তিনটে জিনিস শুধু কমে, একটা হচ্ছে আকার কমে, ঠিক আছে, আকার কমে, ধাতব ধর্ম কমে, ধাতব ধর্ম, আর একটা হচ্ছে বিজারণ ক্ষমতা। মনে রাখবা এই তিনটা জিনিস বাদে বাদ বাকি যা কিছু আছে সব কিছু বাড়ে। তাহলে এইটা থেকে এটা বড়, এটা থেকে এটা বড়, যদি আয়নীকরণ শক্তির কথা বলি তারপর এটা থেকে এটা বড়, তাহলে তুমি এ বি সি ডি এই যে এরকম। তো তোমাকে এই টাইপের কোশ্চেন ক্রম, এখন ক্রমে শুধু কি আয়নীকরণ শক্তি থেকে দিবে না, ইলেকট্রন আসক্তি থেকে দিতে পারে, তড়িৎ ঋণাত্মকতা থেকে দিতে পারে, যে কোনো কিছুই দিতে পারে। তাহলে এই ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে যে জিনিসগুলো, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পারমাণবিক আকার, আয়নীকরণ শক্তি, একই সাথে তড়িৎ ঋণাত্মকতা এবং ইলেকট্রন আসক্তি, তিনটে জিনিস। তুমি যদি কোনো কিছু নাও পড়ো, পারমাণবিক আকার, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, এই তিনটে জিনিস অবশ্যই তুমি দেখে যাবা। আবার এইখান থেকে মৌল শনাক্তকরণ এবং তাদের বন্ধন গঠনের কথা বলতে পারে। কীরকম? যে এ আর বি এর মধ্যে কোন বন্ধন হতে পারে, অথবা এ আর সি এর মধ্যে কোন বন্ধন হবে, আবার এ আর ডি এর মধ্যে কোন বন্ধন হতে পারে। এইটা টাইপের কোশ্চেন তোমাকে ফাইন্ড আউট করতে হবে এবং সেইখান থেকে সেটা ব্যাখ্যা দিতে হবে যে কেন হইলো, কি বন্ধন হয়েছে এবং কেন হয়েছে, ঠিক আছে। এবার আসি আমরা আমাদের 5 নম্বর চ্যাপ্টার। আমাদের 5 নম্বর চ্যাপ্টারে যেটা আছে সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। তো 5 নম্বর চ্যাপ্টারে জ্ঞানমূলকের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হচ্ছে এই যে যৌগমূলক কাকে বলে, আপেক্ষিক পারমাণবিক ভর কাকে বলে, সমযোজী যৌগ কাকে বলে, পারমাণবিক শ্বাস কাকে বলে। এক দেখো এইখানে যে জ্ঞানমূলকের জন্য যে এই কোশ্চেনগুলো বাদে কি আর কোশ্চেন নাই, নাই মানে বিষয়টা এমন না যে আছে, অনেক আছে, কিন্তু এই মুহূর্তে একটা বাচ্চার কি দরকার? এই মুহূর্তে একটা বাচ্চার দরকার একটা সাজেশন, যে সাজেশনটা তাকে একটা ভালো আইডিয়া দিতে পারবে। এই আইডিয়া নিয়ে সে যখন পড়তে বসবে তখন তার মাথায় এটা সেট থাকবে যে না ঠিক আছে, আমি এই জায়গাটা থেকে পড়লে এখান থেকে আমি কমন পেতে পারি। তার মনে একটা সাহস জোগানো যে ঠিক আছে এতটুকুই। এর আমরা এই যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিচ্ছি, এই কোশ্চেনগুলো আমরা কিভাবে পাইছি, এই কোশ্চেনগুলো কি শুধুমাত্র একটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট না, যেটা ইম্পর্টেন্ট সেটা প্রত্যেকটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবা।
ইম্পর্টেন্ট কিছু জায়গা আছে যেসব জায়গাগুলো শুধু আমার ক্ষেত্রে, আমার চোখে, তোমার চোখে ইম্পর্টেন্ট না, এগুলো যারা কোশ্চেন করেন, যে সকল টিচাররা কোশ্চেন করেন তাদের চোখেও এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। সো এই জন্য আমরা সেই জিনিসগুলোকে হাইলাইট করছি যে জিনিসগুলো পড়লে তোমার অ্যারাউন্ড 80 থেকে 90% তোমার কমন আসবে, এতটুকু মোটামুটি বলা যায়, ঠিক আছে? আসি এবার এইখানে আমরা জ্ঞানমূলকের জন্য আরেকটা পড়তে পারি, সঞ্চরণশীল ইলেকট্রন কাকে বলে, যোজনী কাকে বলে। এটা যতগুলো স্টার দিতে চাও ততগুলো স্টার দিতে পারো। যোজ্যতা কাকে বলে, সুপ্ত যোজনী কাকে বলে, এই তিনটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আর যদি স্যাররা একটু ঘাড়তেরামি করে, যদি কোশ্চেন একটু কঠিন করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে সঞ্চরণশীল ইলেকট্রন কাকে বলে এটা দিতে পারে, ঠিক আছে? এবার আসি অনুধাবনমূলক। অনুধাবনের সব থেকে প্রথমে সেটা আছে, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যোজনী এবং যোজ্যতার মধ্যে পার্থক্য, ধাতব বন্ধন এবং সহযোজী বন্ধনের মধ্যে পার্থক্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ময়মনসিংহ বোর্ড বা অন্যান্য সহজ যে বোর্ডগুলো থাকে সাধারণত যেখান থেকে সহজ সহজ কোশ্চেন করে সেইগুলো তোমরা একটু দেখতে পারো। এবার হচ্ছে নাইট্রোজেনের যোজনী এবং যোজ্যতা ভিন্ন কেন, এটা কিন্তু ঢাকা বোর্ডের কোশ্চেন। দেখো অন্যান্য বছরগুলোতে ঢাকা বোর্ডের সহজ কোশ্চেন করলেও এবছর এসএসসি 2025 সালে ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো কিন্তু এতটাও সহজ হয় নাই, অনেক কঠিন কোশ্চেন কিন্তু করছে। বিগত 12-14 বছরও কিন্তু কেমিস্ট্রি কোশ্চেন এতটা সহজ হয় নাই। কেমিস্ট্রিতে শুধুমাত্র যদি তুমি কনসেপ্ট নিয়ে থাকো, বইয়ের জিনিসপত্রতে তুমি যদি সীমাবদ্ধ থাকো, মনে রাখো তোমার বোর্ড পরীক্ষাতে তুমি 100% অ্যান্সার করতে পারবে না। তোমার যদি শুধুমাত্র বইয়ের মধ্যে নলেজ থাকে, তোমার যদি বাইরের কনসেপ্ট যদি না থাকে, তুমি যদি রিলেট করতে না পারো কোশ্চেন, তখন তুমি ফাইন্ড আউট করতে পারবে না। যার ফলশ্রুতিতে তুমি অ্যারাউন্ড 60 থেকে 70 মার্কের অ্যান্সার করে আসতে পারবে, বাদ বাকি 30 মার্ক থেকে 20 মার্কের অ্যান্সার তুমি করে আসতে পারবে না। এবং এই কাহিনীটা ঘটছে এবছর যারা ঢাকা বোর্ডে অধ্যয়নরত আছে। ঢাকা বোর্ডে অধ্যয়নরত ছেলেপেলেগুলো স্কুলের টিচারের কাছে পড়ছে এবং স্কুলের টিচারের কাছে পড়ার কারণে তারা কিন্তু বাইরের জিনিসগুলোর সাথে ওইভাবে তারা মানে কমফোর্ট না। বাইরের কোশ্চেনগুলো বা কোশ্চেন কীরকম আসবে একটু ঘুরাই দিলে তখন তারা কিন্তু কোশ্চেনের অ্যান্সার করতে পারে না। তোমরা এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছো, ম্যাক্সিমাম বাচ্চাদের কিন্তু এটাই ফিল করতেছো যে তোমাদের মধ্যে সেম প্রবলেম, তোমরা কোশ্চেন ফাইন্ড আউট করতে পারো না। কিন্তু বিলিভ মি অর not, আমাদের ইনসুলিন 2.0 এবং ইনসুলিন 3.0-তে, ইনসুলিন 2.0 হচ্ছে আমাদের এসএসসি 2026 ব্যাচের জন্য এবং ইনসুলিন 3.0 হচ্ছে এসএসসি 2027 ব্যাচের জন্য। তো এই ব্যাচে যেসব বাচ্চারা ভর্তি আছে এই মুহূর্তে যারা ক্লাস করছে, তাদের কাছে তুমি যে কোনো একটা টপিক, যে টপিকগুলো ইতিমধ্যে আমরা পড়াই ফেলছি, এইগুলো তুমি কোশ্চেন করো, যে কোনো জায়গা থেকে কোশ্চেন করো, তারা মানে বুলেটের গতিতে ওইগুলোর অ্যান্সার দিবে। কারণ আমি বইয়ের মধ্যে থাকি অনেক অল্প, কিন্তু বইয়ের বাইরে আমি বেশি জিনিসপত্র বলার চেষ্টা করি যাতে করে বাচ্চারা রিলেট করতে পারে। তুমি গাইড কখন তোমার সাহায্য লাগে, যখন তুমি নিজে না পারো, কিন্তু তুমি যদি পারো, তোমাকে যদি কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হয়, হাজার গুড়াই কোশ্চেনগুলো তুমি পারবা। এসএসসি 2026 ব্যাচের জন্য আরেকটা মারাত্মক একটা কোর্স কিন্তু আমরা নিয়ে আসতেছি তাদের টেস্ট পরীক্ষাকে সামনে রেখে, সেটা হচ্ছে র্যাপিড বায়োকেম 1.0। র্যাপিড বায়োকেম 1.0 ইতিমধ্যে আমাদের লঞ্চ হয়ে গেছে এবং এই জায়গায় অলমোস্ট 100-র বেশি বাচ্চা ভর্তি আছে। তো এই 100 আরও 100 জন, অর্থাৎ টোটাল 200 জন মিলে আমাদের 200 জন, আমরা যে শুধু 200 জন নেবো তা না, প্রথম 200 জন যারা থাকবে তাদের জন্য আমাদের এই র্যাপিড বায়োকেম 1.0 কোর্সে ম্যাথ আর ফিজিক্সও ফ্রি। তার মানে 1500 টাকা, এখানে কোর্স হচ্ছে মাত্র 1499 টাকা, ধরে নাও 1500 টাকা। এই 1500 টাকার মধ্যে তুমি টেস্ট পরীক্ষার জন্য math, physics, chemistry, biology, chemistry biology আমি নিব, ম্যাথ নিবে তোমাদের শাহজাহান ভাইয়া, ফিজিক্স নেবে হচ্ছে তোমাদের তানভীর ভাইয়া। এবং তারা এবং আমাদের কিন্তু ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। সব কিছু মিলে এমন একটা প্যাকেজ আমরা এখানে রেডি করছি যাতে কোনো বাচ্চা টেস্ট পরীক্ষায়, মনে করো তুমি এখনও এই যে তুমি প্রি টেস্ট দিতে যাচ্ছ, তোমার কোনো একদম প্রিপারেশন নাই, তারপরেও যেন তুমি একদম জিরো থেকে শুরু করে 100% প্রিপারেশন নিয়ে টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারো। এটা হচ্ছে এই কোর্সের মেন ইথিক্স। সো আমাদের মেন যে জিনিস যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র বইয়ের কনসেপ্ট নিয়ে থাকলে হবে না, বইয়ের বাইরের সাথে রিলেট করে পড়তে হবে তোমাকে, যদি তুমি কেমিস্ট্রিতে ভালো করতে চাও। এবার হচ্ছে ম্যাগনেসিয়ামের যোজন এবং যোজ্যতা একই না কেন, এটা তোমাকে অ্যান্সার মানে অনুধাবনের জন্য পড়তে হবে। এবার যৌগের দ্রাব্যতা ব্যাখ্যা বা দ্রবণীয়তার ব্যাখ্যা, ধাতব বন্ধন কিভাবে বিদ্যুৎ পরিবহন করে, এটা সি টাইপ এবং ডি টাইপের জন্য। একই সাথে এইখানে তোমাকে আরও কয়েকটা জিনিস পড়তে হবে, অবশ্যই অবশ্যই পড়তে হবে, এটা আমরা এখানে দিতে পারি নাই, সেটা হচ্ছে PCl3 হলেও PCl5 হবে না কেন, এরকম টাইপের কিছু কোশ্চেন। তারপরে মনে করো আমি তো আগে বললাম যে কোন জায়গায় এ এরকম একটা জিনিস দেবে, এ বি সি ডি এরকম দিয়ে দিয়ে বলবে যে এটার এর সাথে বি এর কোন বন্ধন হইলো, কেন হইলো। তারপরে সমযোজী বন্ধন, সমযোজী বন্ধনটা কিভাবে হয়েছে তাদের ডায়াগ্রাম দেখাইতে হবে যে কে ইলেকট্রন নিচ্ছে, কে ইলেকট্রন দিচ্ছে, ইলেকট্রন নেওয়ার পরে তার অবস্থান কি হয়েছে, ইলেকট্রন দেওয়ার পরে তার অবস্থান কি হয়েছে, এই জিনিসগুলোকে তোমাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 5 গেল। এবারে চ্যাপ্টার 6 সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো এখানে যেটা সব থেকে ইম্পর্টেন্ট আমাদের জ্ঞানমূলকের জন্য, তার মধ্যে একটা হচ্ছে মূল কাকে বলে, স্থূল সংকেত কি, মোলার আয়তন কাকে বলে, বাট এই দুটো জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এবার আমরা আসি যে মোলারিটি বের করতে হবে, অনুধাবনের টাইপের মোলারিটি বের করতে হবে, যে কোনো জিনিসের শতকরা সংযুক্তি তোমাকে বের করতে দিতে পারে। আবার বি টাইপের, সি টাইপের ক্ষেত্রে যেটা দিতে দেখা যায় সেটা হচ্ছে শতকরা সংযুক্তি বের করো, একটা রিয়াকশন থাকবে, ওইখানে বলে দিবে যে এটা পার্সেন্টেজ এত, এটার পার্সেন্টেজ এত, এখানে তোমাকে শতকরা সংযুক্ত বের করতে বলবে। আর ডি টাইপের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তুমি মনে রাখো যে এইটা 1000 কোটি স্টার, এই যে এটা 1000 কোটি স্টার, লিমিটিং বিক্রিয়ক 1000 কোটি স্টার দিবা, ঠিক আছে। আণবিক সংকেত এবং স্থূল সংকেতের মধ্যে যে সংকেত মানে বের করতে বলতে পারে। আবার 2 নম্বর কোশ্চেন এটাও দিতে পারে যে আণবিক সংকেত এবং স্থূল সংকেতের মধ্যে পার্থক্য। তো আণবিক সংকেত বা স্থূল সংকেত এটা কিন্তু তোমাকে বের করতে হতে পারে। সো একটা জিনিস মনে রাখো যে চ্যাপ্টার 6 এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে প্রত্যেক বছরই বোর্ড পরীক্ষাতে কোশ্চেন করে, এবং লিমিটিং বিক্রিয়ক এমন একটা টপিক যে টপিকটা থেকে কোশ্চেন করে করে করে। সো এই জায়গাটা খুব ভালো করে তোমাকে খেয়াল করতে হবে।
এবার আসি চ্যাপ্টার 7 থেকে। চ্যাপ্টার 7-এ জারণ কি, উভমুখী বিক্রিয়া কাকে বলে, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে জারণ কি। আবার এখানে আমরা একটু আগে কিন্তু বলছিলাম যে যোজনী যোজ্যতা, যেটা আমরা অলরেডি আগের চ্যাপ্টারগুলোতে ডিসকাস করে এসেছি, সো সেই জন্য কিন্তু আমরা এখানে বলতেছি না, বাট এইখানে জারণ কি এবং উভমুখী বিক্রিয়া কি এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে উভমুখী বিক্রিয়া কি, যোজন এবং জারণের মধ্যে পার্থক্য এটা দিতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়, এইটা তোমার যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। এটা এমন একটা কোশ্চেন যেটা বি টাইপের মধ্যেও দেয়, আবার সি অথবা ডি টাইপের মধ্যেও দেওয়া যায়, অর্থাৎ প্রয়োগমূলকের জন্যও দিতে পারে অথবা উচ্চতর দক্ষতার জন্যও দিতে পারে। রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা, এটা ব্যাখ্যা করতে দিতে পারে যদি যশোর বোর্ড কুমিল্লা বোর্ডের বাচ্চাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। উভমুখী বিক্রিয়াকে কীভাবে একমুখী করা যায় এটাও যশোর বোর্ড এবং কুমিল্লা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। যেহেতু আমি যশোর বোর্ডে ছিলাম এবং আমার বোর্ডে পরীক্ষাতে আমি যখন এসএসসি বোর্ড পরীক্ষা দিই, আমার এসএসসি বোর্ড পরীক্ষায় উভমুখী বিক্রিয়াকে কীভাবে একমুখী করা যায় এই কোশ্চেনটা কিন্তু আসছিল, ঠিক আছে। এবার আসি আমরা সি টাইপ এবং ডি টাইপের জন্য। সি টাইপ এবং ডি টাইপ, এখানে বি টাইপ দিয়ে ফেলছে সবগুলোতেই, এখানে হবে হচ্ছে সি টাইপ এবং ডি টাইপ, ওকে। এটা কিন্তু বি টাইপ না, সি টাইপ এবং ডি টাইপ, অর্থাৎ প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা। তো জারণ এবং বিজারণ বের করতে হবে, যে কোনো একটা রাসায়নিক রিয়াকশন দিতে পারে। কথার কথা এরকম একটা রাসায়নিক reaction N2 plus H2 is equal to NH3। তো এখানে এই রিয়াকশনটা দিয়ে তোমাকে বলবে যে এই জায়গাটায় তুমি দেখাও যে এখানে কি জারণ বিজারণ সংগঠিত হয়েছে কি হয় নাই। তো এরকম এত সহজ একটা রিয়াকশন দিবে না, এর থেকে কঠিন রিয়াকশন দিতে পারে, বাট আমি তোমাকে দেখে দেখাই বুঝাইলাম। আর লা শাতেলের প্রিন্সিপাল, এটা তুমি তোমার মানে যতগুলো তোমার জীবনে যতগুলো স্টার তোমার মনের মধ্যে আবির্ভাব হইতে পারে, তুমি তোমার মনের যতগুলো স্টার এখানে দিতে চাও ওগুলো স্টার তুমি দিতে পারো, because of এটা তোমার পরীক্ষাতে আসবে, এটা কোশ্চেন ফাঁসের মতো। এবং জারণ সংখ্যা বের করতে বলবে, এটা কোশ্চেন ফাঁস। তো আসলে আমি সেই জিনিসগুলোকেই হাইলাইট করছি বা সেই জিনিসগুলোকে দিছি যেখান থেকে আসলে পিছনে আসার কোনো সুযোগ নাই। এবার চ্যাপ্টার 8, আমি যতটুকু জানি যে তোমাদের অর্ধবার্ষিকী হোক অথবা যে কোনো জায়গায় হোক যে চ্যাপ্টার 8টা আসলে নাই। তারপর আমি এখানে একটু দ্রুত বলে যাচ্ছি, নিউক্লিয়ার ফিউশন কি, লবণ সেতু কি, সিওডি কি, এর পূর্ণরূপ, এগুলো দিতে পারে। অ্যানোডকে জারণ বিজারণের মানে তড়িৎদ্বার বা তড়িৎ বিশ্লেষণ বলতে কি বোঝায় এগুলো দিতে পারে। দহন তাপ কি, ড্রাই সেল। আমার মনে হয় না যে চ্যাপ্টার 8 আছে, সো চ্যাপ্টার 8 যেহেতু না, আমরা চ্যাপ্টার 8-এ যাবো না। চ্যাপ্টার 9ও নাই, আমার মনে হয় না এখানে এটা কারোর আছে এখনো পর্যন্ত, কারণ এই এখন যেহেতু আমরা প্রি টেস্ট এবং অর্ধবার্ষিকী দিচ্ছি, সো আমার মনে হয় সেই জিনিসগুলোকেই দেওয়া উচিত যে জিনিসগুলো আমাদের বাচ্চাদের আছে। 10 নম্বর চ্যাপ্টারও নাই তোমাদের। এবার আছে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে 11, ঠিক আছে, 11 নম্বর চ্যাপ্টার। সো 11 নম্বর চ্যাপ্টারে আমরা যেটা পড়ব এটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং অনেকেরই আসলে স্কুলে দেখছি যে এই চ্যাপ্টারটা দিছে। তো এইখানে তোমাকে মনে রাখতে হবে প্যারাফিন কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। রেকটিফাইড স্প্রিট ব্রাদার, তিনটে জিনিস, প্যারাফিন কি, রেকটিফাইড স্পিরিট কি, ফরমালিন কি, এই তিনটার মধ্যে একটা তুমি যে কোনো বোর্ডে হও না কেন, তোমার টোটাল কোশ্চেন তো দিবে 7টা, 7টা কোশ্চেনের মধ্যে একটা তোমাকে দিবেই, তুমি এতটুকু শিওর থাকো, একটা তুমি পাবা, এই তিনটের মধ্যে একটা তুমি জ্ঞানমূলকের জন্য পাবা। এছাড়াও সমগোত্রীয় শ্রেণী কি, এটা দিতে পারে, কার্যকরী মূলক কাকে বলে এটাও দিতে পারে, লাইলন কি এটাও দিতে পারে। বাট সব থেকে বেশি ইম্পর্টেন্ট দেখো এই যে চ্যাপ্টার 11, চ্যাপ্টার 11-এ কিছু না হলেও 1 থেকে 150 জ্ঞানমূলকের কোশ্চেন আছে, তার মধ্যে এই কটা দিচ্ছি। আবার এইগুলোর মধ্যে থেকে বলে দিচ্ছি যে কোনগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। তো বুঝতেছো কোন লেভেলের একটা জুয়ার মতো, জুয়া যেমন ধরে না যেগুলো আসতে পারে এরকম হইতে পারে, বা জুয়া যেরকম, আমিও ঠিক একদম ওইভাবেই যে কোনগুলো লাগবে, তাহলে এর থেকে কমানো আসলে কোনোভাবে সম্ভব না। তো অনুধাবনের জন্য কোনগুলো পড়বো, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, এটা ট্রিপল স্টার, ঠিক আছে। অ্যালকিন অপেক্ষা অ্যালকেন কেন শক্তিশালী ব্রাদার, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন কেন বলা হয়, এটাও যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। এরপরে পলিথিন একটি সংযোজন পলিমারকরণ বিক্রিয়া, এটাও করতে পারবা, এটা করতে হবে। ইথানল পানিতে দ্রবণীয় কেন, এটা যদি নাও পড়তে চাও সমস্যা নেই, বাট একটু দেখো যদি কোশ্চেনটা স্যার একটু প্যাচাই করতে চায় তাহলে এই জায়গা থেকে স্যারদের কোশ্চেন করে। ব্রোমিন সংযোজন মাস্ট দিবে, মাস্ট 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 দিবে। ব্রোমিন সংযোজন মানে কি, এটা কোশ্চেনটাকে এইভাবে ঘোরায় দিতে পারে যে অসম্পৃক্ততার পরীক্ষা ব্যাখ্যা করো, বা অসম্পৃক্ততার পরীক্ষার জন্য কোন রিয়াকশন করতে হবে, বা অসম্পৃক্ততা মানে আমরা জানি যে কার্বন কার্বন এক বন্ধন থাকলে তখন আমরা সেটাকে বলি তোমার সম্পৃক্ত, আর কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকলে তখন সেটাকে বলা হয় অসম্পৃক্ত। তো এই যে আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ততার ব্যাখ্যা করার জন্য তখন ব্রোমিন টেস্ট দিতে পারে। ডিকার্বক্সিলেশন, ঠিক আছে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা এটা দিতে পারে। পলিমার বা পলিথিন যে তৈরি করার প্রক্রিয়াটা ওইটা দিবে। অ্যালকোহল থেকে এই যে অ্যালকেন থেকে অ্যালকোহল তৈরি করার প্রক্রিয়া এটা তোমাকে দিতে পারে। অ্যালকেন থেকে অ্যালকোহল তৈরির প্রক্রিয়া এটাকে খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো এইগুলো ছিল হচ্ছে আমাদের তোমাদের জন্য সাজেশন প্রিটেস্ট এবং অর্ধবার্ষিকীকে সামনে রেখে। তো কেউ যদি এই সাজেশনগুলো ফলো করে যাও ইনশাল্লাহ আমি তোমাদেরকে বলতে পারি যে তোমাদের পরীক্ষা অনেকাংশে ভালো হবে। তো আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি যে তোমাদেরকে সাজেশনটা দিয়ে সিকিউ বায়োলজি অলরেডি অলমোস্ট অনেকগুলো চ্যাপ্টারই দেওয়া হয়েছে, কেমিস্ট্রিটা আমরা দিয়ে দিলাম। আমরা প্রতিনিয়ত কালকে থেকে চেষ্টা করব যে মানে তোমাদেরকে এমসিকিউ সাজেশনগুলো কীভাবে দেওয়া যায়। তো ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই বেশি বেশি চেষ্টা করবা। একটা জিনিস মনে রাখবা, talent without hard work is nothing. তোমার মধ্যে যতই মেধা থাকুক, তুমি যদি হার্ড ওয়ার্কিং পারসন না হও তাহলে ওটা দিয়ে কোনো লাভ হবে না।